আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ভিডিওতে কিভাবে ক্লাস কন্ট্রোল করতে পারি সেই বিষয়ে কিছু কথা বলেছিলাম। আজকে আমরা দেখব যে ওই বিষয়গুলো আসলে সরাসরি ছাত্রদের উপর প্রয়োগ করলে কতটা বেনিফিট পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে সরাসরি ক্লাসে নিয়ে যাব। দ্বিতীয় শ্রেণীর ক্লাসে আমরা যাব। এখানে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন। আমরা দেখব যে এই তেতাল্লিশ জন ছাত্রছাত্রীকে আমরা সহজে কন্ট্রোল করতে পারি কিনা, কোন রকম আঘাত করা ছাড়া, অর্থাৎ কোন রকম মারপিট ছাড়াই আমরা ক্লাস কন্ট্রোল করতে পারি কিনা সেই বিষয়টি সরাসরি দেখব। চলুন আমরা ক্লাসে চলে যাই।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জুনায়েদ, আপনাদের কি নিজের শরীরের প্রতি কোনো দরদ আছে? যদি নিজের শরীরের প্রতি দরদ থাকে তাহলে শরীরটাকে তো একটু রেস্ট দিতে হবে, আরাম দিতে হবে না? এখনো বাঁকা আছেন কে কে? আমি কি কাউকে লিখতে বলেছি? শুনুন, মানুষের হাত খুব প্রিয় না? হাতের আঙ্গুলটাও অনেক প্রিয়। ধরেন এই আঙ্গুলটা আমার অনেক প্রিয় না আমার কাছে? প্রিয়। এখন এখানে যদি ক্যান্সার হয়ে যায় তাহলে কি করতে হবে? এই আঙ্গুলটা কেটে আমাকে ফেলে দিতে হবে। কারণ কি? কারণ হলো যদি আমি এটাকে আমার কাছে রাখি, হাতের সাথে রাখি, তাহলে আমার হাত পুরোটাই নষ্ট হয়ে যাবে। আপনারা যারা ক্লাসে আছেন, এখানে আজকে আছেন হচ্ছে চল্লিশ জন। এই চল্লিশ জনই ছাত্র আমার কাছে খুব প্রিয়। আপনারা প্রত্যেকে আমার কাছে খুব প্রিয়। কিন্তু যদি কেউ ক্লাসে কথা বলেন তাহলে প্রিয় থাকা সত্ত্বেও আপনাকে আমার ক্লাস থেকে বের করে দেওয়া লাগবে। কারণ আপনি যদি ক্লাসে থাকেন, আশেপাশে যারা আছে সবাইকে তো আপনি ডিস্টার্ব করবেন। এই জন্যে আপনি আমার কাছে প্রিয়, ঠিক আছে, কিন্তু যদি আপনি কথা বলেন তাহলে আমি বাধ্য হব আপনাকে ক্লাস থেকে বের করে দিতে।
আচ্ছা, আজকে যে কথা বলবে সর্বপ্রথম, সে আমাদের সবাইকে একটা গল্প বলে শোনাবে। এই গল্প, যেই গল্প আমরা কেউ কখনো শুনি নাই, এমন একটি গল্প আপনাদেরকে বলে শোনাইতে হবে যেই গল্প অন্য কেউ জানে না। যদি এমন হয় আপনি যে গল্পটা শোনাচ্ছেন সেটা অন্য কেউ জানে, তাহলে হবে না। সবাই চকলেট রেডি করেন, দ্রুত করতে হবে। রেডি? লেখেন একশো পঁয়তাল্লিশ, তার নিচে সাতাশি লিখে যোগ করেন। একশো পঁয়তাল্লিশের নিচে সাতাশি লিখে যোগ করেন। সময় তিরিশ সেকেন্ড। মুবাশশির, আপনার জন্য সময় তিরিশ সেকেন্ড। প্রত্যেকের জন্য সময় তিরিশ সেকেন্ড। একশো পঁয়তাল্লিশ, তার নিচে কত লেখে যোগ করতে বলেছি? সাতাশি লেখে যোগ করেন। একশো পঁয়তাল্লিশের নিচে সাতাশি লেখে যোগ করেন। আমার কাজ আছে এখানে, আমি দেখতেছি কার চোখ কোন দিকে আছে। আমি এখানে ঠিকই দেখতেছি যে কার চোখ কোন দিকে আছে। যোগ। আর বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড পরে খাতা স্লেট দেখাইতে বলবো। ইহান, পিছনের দিকে তাকিয়েছেন কেন? আপনার কি কাজ পিছনে? পিছনে কোনো কাজ নেই আপনার। মামুনের মনে হয় গল্প শোনানোর সময় হয়েছে। Okay, show your slate. One, two, three. Everybody show your slate.
আজকে আমরা যেই বিষয়টা শিখব সেটি হলো বিয়োগ। আমি এখন এমন কিছু কথা বলবো যে কথা আপনাদের বইয়ে নেই, কিন্তু আমার সেই বলা কথা আপনি যদি বলতে না পারেন তাহলে কিন্তু আপনার শাস্তি হবে। এটা আপনি তখনই পারবেন যখন ক্লাসে মনোযোগী হবেন। যদি ক্লাসে মনোযোগী না হন তাহলে আপনি পারবেন না, কারণ আমার বলা কথা আপনাদের বইয়ে নেই। বুঝতে পেরেছেন? এমন না যে আপনার বইয়ে আছে, আপনি আগে থেকে পড়ে ফেলেছেন, সেটার উত্তর দিতে পারবেন। আবার প্রশ্নের উত্তর দিতে হলে অবশ্যই মনোযোগ রাখতে হবে ক্লাসে। দেখো, বিয়োগ মানে হলো বাদ দিয়ে দেওয়া। কি বাদ দিয়ে দেওয়া? একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা বাদ দিয়ে দেওয়া। কিন্তু এখানে সমস্যাটা হলো আপনি কাকে থেকে কাকে বাদ দিবেন? বাঁকা হয়েছেন কেন আপনি? লাইনটা কি সোজা আছে? এখন কি আপনাদের স্লেট দিয়ে কিছু করতে বলছি? তাহলে বাদ দিতে হবে কোথা থেকে কোথা পর্যন্ত? এককের ঘর থেকে এককের ঘর বাদ দিতে হবে। কি করতে হবে? দশকের ঘর থেকে দশকের ঘর, অর্থাৎ দশকের অঙ্ক থেকে দশকের অঙ্ক বাদ দিতে হবে। শতকের অঙ্ক থেকে শতকের অঙ্ক বাদ দিতে হবে। সমস্যা হলো কখনো কখনো গিয়ে দেখবেন এককের যে অঙ্কটা আছে সেই অঙ্কর থেকে নিচের যে এককের ঘরের অঙ্কটা আছে সেটা বড়। এখন আপনার কাছে টাকা আছে পাঁচ টাকা, আপনি কাউকে সাত টাকা কিভাবে দিবেন? অন্য জায়গা থেকে টাকা এনে আগে টাকা বাড়াতে হবে, এরপরে সেখান থেকে দেওয়া যাবে, তাই না? ধরেন আপনার কাছে পাঁচ টাকা আছে, আপনাকে দিতে হবে হচ্ছে সাত টাকা, তাহলে আগে আপনাকে আরো কিছু টাকা এনে ধার করতে হবে। ধার করে এনে আপনার যে টাকাটা আছে সে টাকাটার পরিমাণ বাড়াতে হবে আগে। বাড়ানোর পরে সেইখান থেকে আপনি দিতে পারবেন, তাই না? হ্যাঁ। কিন্তু অঙ্কের এই অঙ্কের ক্ষেত্রে সমস্যা আছে একটা। সমস্যাটা হলো আপনার কাছে আছে পাঁচ টাকা, আপনি আপনার প্রয়োজন হলো সাত টাকা, দিতে হবে সাত টাকা, তাহলে দুই টাকা ধার করলেই তো হয়, তাই না? কিন্তু অঙ্কের সমস্যাটা হলো দশ টাকার নিচে, মানে দশ সংখ্যার নিচে ধার করা যায় না, মানে আপনি ধার করলেই দশ ধার করতে হবে, এইটা মনে রাখতে হবে। এবার দেখেন, মানে এখানে আমি এমন কথা বলবো যেই কথা এর আগে আমি আপনাদেরকে শিখাই নাই, আমি আপনাদেরকে বলি নাই, আপনারা নিজেরাও জানেন না, আপনাদের কেউ বলে নাই। দেখেন, অঙ্ক করতে পারা এক জিনিস, আর অঙ্ক ভিতর থেকে অনুভব করা অন্য জিনিস, বুঝতে পারা অন্য জিনিস। এমন ভাবে শিখতে হবে আপনি যেন অন্যকে শিখাতে পারেন। লোক, এবার দেখেন, এই হচ্ছে ছয় নয়, কত হলো? ছয় দশ নয়, কত হলো? উনসত্তর। এর নিচে সাতাশ। আজকে আমরা খুব সহজ অঙ্কগুলো করব, কিন্তু বুঝবো অন্যভাবে। এবার দেখেন, খুব সহজ। এই এককের ঘরে আছে নয়, এককের ঘরে কত আছে? নয়। আর দশকের ঘরে আছে হচ্ছে সাত, সরি দশকের ঘরে আছে হচ্ছে ছয়, আর নিচের সংখ্যার এককের ঘরে আছে সাত, দশকের ঘরে আছে দুই। এবার দেখেন, উপরের যে সংখ্যাটা আছে, সারা কি কি প্রবলেম আপনার? উপরের যে সংখ্যাটা আছে এটার এককের ঘরে কত আছে? নয়। এই নয় আসলে মূলত কি? এককের ঘরের মান কত কে বলতে পারবেন? এক। এককের ঘরের মান, তার মানে প্রথম ঘরে, প্রথম সংখ্যার এককের ঘরে নয়টা এক আছে। দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাতটা এক যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে কয়টা এক থাকবে? দুইটা। এই হলো দুই। এই কারণে নয় থেকে সাত বাদ দিলে দুই হয়। এরপর দেখেন, ছয় আছে হচ্ছে দশকের ঘরে, দশকের ঘরে কত আছে? ছয়। এই যে ছয় আছে, এর মানে কি? দশকের ঘরের মান কত? দশকের ঘরের মান হলো দশ। কত? তার মানে এখানে দশ আছে হলো ছয়টা। দেখেন এই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই হচ্ছে ছয়টা দশ আছে। তার থেকে দুইটা দশ দিয়ে দিতে হবে। দুইটা দশ যদি আমরা বাদ দিয়ে দেই কয়টা দশ থাকবে? এই কারণে ছয় থেকে দুই বিয়োগ করলে হয়ে গেল চার। তার মানে এইবার দেখেন স্থানীয় মান আকারে যদি চিন্তা করেন কেমন হবে, এটা নয়, সত্যি নয়, এটা সাত, সত্যি সাত, তাহলে নয়টা থেকে সাতটা চলে গেলে দুইটা থাকলো। আর এইটা কি ছয়? কে বলতে পারবে এটা কি ছয়? কত? ষাট, ষাট, ছয় দশ ষাট। আর এটা কিন্তু দুই না, এটা কত? বিশ। তাহলে দেখেন ষাটটা থেকে বিশটা বাদ দিয়ে দেন চল্লিশটা থাকবে। এটা কি চার? এটা চল্লিশ। এটা কি চল্লিশ? কারণ এইটার স্থানীয় মান হলো দুই আর এর স্থানীয় মান হলো চল্লিশ। এই দুই আর চল্লিশ মিলে হয়ে গেল বিয়াল্লিশ। দুই আর চল্লিশ মিলে হয়ে গেল বিয়াল্লিশ। তার মানে আমাদের এককের ঘরের থেকে এককের ঘর বাদ দিতে হবে আর দশকের ঘর থেকে দশকের ঘর বাদ দিতে হবে। কথা কি বোঝে বোঝা গেল? কথা কি বুঝতে পারলেন?
এইবার আপনারা আমাদের ক্লাসের অবস্থা দেখলেন, যদিও হান্ড্রেড পার্সেন্ট ছাত্রছাত্রী একেবারে চুপ করে থাকেনি, এরপরও যতটুকু তারা শান্ত ছিল, যতটুকু মনোযোগী ছিল, ক্লাস করতে কোনো রকম সমস্যা হয়নি। এতটুকু যদি ক্লাসে শান্ত থাকে তবুও আমরা ক্লাস ভালোভাবেই পরিচালনা করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।